এটাও খুব সুন্দর একটা হটকেক প্রোডাক্ট আমাদের 2024 সালের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই গাড়িটি হচ্ছে গিয়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি, স্যান্ডি গাড়ি। আমি আরেকটা গাড়ি দেখাতে যাচ্ছি, এটাও স্যান্ডি গাড়ি, বাট এটার সাইজ হচ্ছে 41 ইঞ্চি চেসিস। ওই লেখা আছে দেখেন 41 স্যান্ডি 100% অরিজিনাল চাইনিজ প্লেটের ব্যাটারি দিয়ে আমি প্রত্যেকটা গাড়ি সেল করতেছি। আমি মিশুক হাফ ছাদ বলে এটাকে, মিশুক হাফ ছাদ।
জি জি।
এই গাড়িটাও খুব সুন্দর একটা গাড়ি, এটা আমি নিজেই কাস্টমাইজ করে বানানো। এটার সাথে স্পিকার থাকতেছে এন্ড একটা ফ্যানও থাকতেছে, দেখান একটা ফ্যানও থাকতেছে। খুব সুন্দর একটা গাড়ি, স্যান্ডি মিশুক হাফ ছাদ। এই গাড়িটা ম্যাক্সিমাম মানুষ পাউডার ব্যাটারি দিয়ে ইউজ করতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বারাকা অটো গ্যালারিতে চলে আসছি, Amirabag bus stand road, Keraniganj, Dhaka. যারা হচ্ছে বিভিন্ন ধরনের মিশুক অটো গাড়িগুলো কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু খুব ভালো মানের মিশুক অটো গাড়ি পাওয়া যায়, একেবারে সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে নিতে পারবেন। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের অনার তানভীর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আমার চ্যানেলে অনেকেই হচ্ছে জানতে চাই মিশুক অটো গাড়িগুলো আছে, এগুলো আসলে কোথায় পাওয়া যায়, 64 জেলায় নেওয়া যায় কিনা, এগুলো তো এখন ইনশাল্লাহ কুরিয়ার করে পাঠাচ্ছেন।
জি, আমরা আপনার আলহামদুলিল্লাহ বাংলাদেশের 64টি জেলায় আমরা বারাকা অটো গ্যালারি থেকে নিয়মিত রেগুলারই গাড়ি যাচ্ছে আর কি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চাইলে যে কেউ ঘরে বসে অর্ডার দিয়েও নিতে পারবে।
জি কি জি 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 জি, কিন্তু ফুল টাকা অ্যাডভান্স করতে হবে আগে, কারণ এখান থেকে ফুল টাকা পেমেন্ট পাওয়ার পর দেন আমরা এখান থেকে গাড়ি ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হয় সরাসরি এসে নিলে আরো ভালো হয়, তাই না?
জি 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 জি, সবচেয়ে এটা ভালো হয়।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা চ্যানেলে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আমরা প্রত্যেকটা গাড়ির দাম সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিব। ভাইয়া আমাদের একে একে যদি গাড়িগুলোর দাম সম্পর্কে একটু আইডিয়া দিতেন।
আচ্ছা, আমি ফার্স্টে আপনার এই গাড়িটি দিয়ে শুরু করতে যাচ্ছি। এই গাড়িটি হচ্ছে গিয়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি, স্যান্ডি গাড়ি, যা বাংলাদেশের প্রত্যেকটা মানুষই যারা গাড়ি এই সব গাড়ি চিনে, সবাই চিনে এক নামে স্যান্ডি গাড়ি।
জি জি জি, স্যান্ডি। আচ্ছা আচ্ছা,
জি, এই গাড়িটার স্পেসিফিকেশন এখন আমি বলছি। এটা হচ্ছে গিয়া 36 ইঞ্চি চওড়া, চেসিসটা হচ্ছে 36 ইঞ্চি এন্ড মোটরটা থাকতেছে 100% copper original, 100% 1000 watt motor controller, brushless motor অবশ্যই থাকতেছে।
হুম।
তারপর এটার সাথে চার্জার থাকতেছে হচ্ছে 48 ভোল্টের অরিজিনাল কপার চার্জার। আর এটা drum brake front and rear থাকতেছে। এটার প্যাসেঞ্জার ক্যাপাসিটি হচ্ছে গিয়ে 3 জন এন্ড ড্রাইভার সহ এটি গাড়িটাতে টোটাল 4 জন বসতে পারবে।
তানভীর ভাই, এগুলার ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম সার্ভিসিং থাকবে আসলে?
হ্যাঁ, একটা ভালো কথা বলছেন। এই সব গাড়ি মানে মিশুক অটো গাড়ি যেগুলো, এগুলার গাড়ির মেইন মানে প্রাণী হচ্ছে গিয়ে ব্যাটারি।
জি জি,
তো অনেকেই মানে আমরা যারা এখানে, আমাদের যারা টার্গেট কাস্টমার, যারা গাড়ি কিনে, তারা তো খুবই সহজ সরল মানুষ, খুবই মানে নিম্নবিত্ত টাইপের, বেশিরভাগ হ্যাঁ নিম্নবিত্ত টাইপের।
হ্যাঁ, বেশিরভাগই মানে হ্যাঁ
সো তারা আপনার ম্যাক্সিমাম মানুষই আমার জানা মতে প্রতারিত হচ্ছে ব্যাটারিতে।
ব্যাটারিতে ঠকে, এটা সত্যি কথা।
হ্যাঁ, ব্যাটারিতে ঠকে। কারণ হচ্ছে কি তারা ম্যাক্সিমাম মানুষই 4-5 হাজার টাকা কমে লোকাল ব্যাটারি কিনতেছে, যেটা বাংলাদেশে রিসাইকেল সীসা দিয়ে তৈরি হচ্ছে, ওই ব্যাটারিগুলো কিনতেছে এবং এই ব্যাটারিগুলো আলটিমেটলি তারা 5-6 মাস 7 মাস ইউজ করতেছে, তারপর ব্যাটারিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ব্যাটারিগুলো আবার তারা 7 মাস পর 8 মাস পর আবার ব্যাটারি কিনতেছে। বাট আমি আলহামদুলিল্লাহ আমার শোরুমের বয়স 3.5 বছর। আমি আজ পর্যন্ত কোনো লোকাল ব্যাটারি সেল করতেছি না আর কি। 100% অরিজিনাল চাইনিজ ব্যাটারি, 100% অরিজিনাল চাইনিজ প্লেটের ব্যাটারি দিয়ে আমি প্রত্যেকটা গাড়ি সেল করতেছি। আমি শুধু যে গাড়ি সেল করতেছি তা না, ব্যাটারিও আলহামদুলিল্লাহ আমি খুব ভালো সেল হচ্ছে আমার শোরুম থেকে।
ওকে, তো হ্যাঁ,
যাই হোক, এই গাড়িটার বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে এখন অরিজিনাল চাইনিজ ব্যাটারি দিয়ে, কোনো বাংলাদেশি কোনো লোকাল কোনো ব্যাটারি দিয়ে না, 100% চাইনিজ ব্যাটারি দিয়ে এবং 100% কপার চার্জার দিয়ে থাকবে। এই গাড়িটার বর্তমান প্রাইস হচ্ছে 1,43,000 টাকা। 43,000 টাকা, জি।
1,43,000 টাকা।
তারপরে আমি আরেকটা গাড়ি দেখাতে যাচ্ছি, এটাও স্যান্ডি গাড়ি, বাট এটার সাইজ হচ্ছে 41 ইঞ্চি চেসিস। ওই লেখা আছে দেখেন 41, স্যান্ডি 41।
বড় না?
জি জি জি, এই যে স্যান্ডি 41 ভাই, উপরেই লেখা আছে। এই যে হ্যাঁ, যে এটারও তিনটা কালার, লাল কালার, নীল কালার এবং সবুজ কালার।
জি জি জি।
এবং স্পেসিফিকেশন যা আমি আগের গাড়িটার কথা সাথে বললাম সেম স্পেসিফিকেশন থাকতেছে, বাট এই গাড়িটার সাইজ একটু বড়। মানে এই গাড়িটাতে টোটাল প্যাসেঞ্জার বসতে পারবে 4 জন এন্ড ড্রাইভার সহ টোটাল 5 জন বসতে পারবে এই গাড়িটাতে।
ওকে
এবং এই গাড়িটার বর্তমান প্রাইস রাখতেছি 100% কপার চার্জার এবং 100% অরিজিনাল চাইনিজ ব্যাটারি দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে 1,50,000 টাকা। তিনটা কালার আছে, blue colour, red colour and green colour.
Okay, বাকিগুলো ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবে, তাই না?
জি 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 জি।
ওকে, এরপরে দেখছি এটা খুব সুন্দর, খুব হ্যাঁ,
আর হ্যাঁ হ্যাঁ, এটাও খুব সুন্দর একটা হটকেক প্রোডাক্ট আমাদের 2024 সালের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই গাড়িটার নাম হচ্ছে ডায়না গাড়ি, ডায়না।
হুম
এটার সাইজও আপনার 40 ইঞ্চি চেসিস, মানে এটার চেসিস বডি হচ্ছে 40 ইঞ্চি।
হুম,
এন্ড স্পেসিফিকেশন যা বললাম সবই সেম থাকবে, 100% তামার চার্জার, 100% অরিজিনাল চাইনিজ ব্যাটারি দিয়ে সবকিছু A to Z। এই গাড়িটার সাথে যা যা থাকার সবই থাকবে। আমি টুলসের কথা বলতে ভুলে গিয়েছিলাম, টুলসও থাকবে এই গাড়িগুলো, সবগুলোর সাথে টুলস থাকবে।
জি জি জি।
একটা করে হাইড্রোলিক জ্যাক থাকবে, একটা আপনার চাকা খোলানোর জন্য একটা গুটি থাকবে, দুইটা ডালি থাকবে, একটা স্ক্রুড্রাইভার থাকবে একটা টুলসের, এবং একটা 100% কপার চার্জার থাকবে, চাইনিজ কপার চার্জার, 100% আপনার চাইনিজ ব্যাটারি থাকতেছে। এন্ড এই গাড়িটার বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে মিশুক ব্যাটারি দিয়ে 1,38,000 টাকা। এটাকে, এই কালারটাকে বলে অনেকে আর্মি কালার বলে, সিএনসি কালার বলে। এই গাড়িটার নাম হচ্ছে ডায়না গাড়ি।
ওকে, 1,38,000।
হ্যাঁ, 1,38,000 টাকা।
তো ভিউয়ার্স দেখেন, আমি কিন্তু তানভীর ভাইয়ের দীর্ঘদিন ধরে ভিডিও করি বারাকা অটো গ্যালারি। তো ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে কিন্তু উনি দিচ্ছে এবং ওনার ভিডিওতে কিন্তু খারাপ কোনো মন্তব্য নাই এবং উনি একজন এডুকেটেড পারসন। আশা করি ওনার কাছ থেকে আপনারা নিয়ে লাভবান হবেন ইনশাল্লাহ। ভাই, কথায় কাজে মিল থাকবে তো আপনার তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই থাকবে।
হ্যাঁ,
আমাদের এখান থেকে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন, এই গ্যারান্টিটা আমি আপনাকে দিতে পারবো। মানে আমার যারা কাস্টমার তাদেরকে আমি দিতে পারবো। হয়তো বা 4-5 হাজার টাকা বেশি থাকবে প্রত্যেকটা দোকানদার থেকে, কারণ হচ্ছে গিয়ে ব্যাটারিতে তারা হচ্ছে গিয়ে আপনার ম্যাক্সিমাম শোরুমে, আমি তো অনেকের ভিডিও দেখি, ম্যাক্সিমাম শোরুমের মালিকরাই দেখি আমি যে মানে লোকাল ব্যাটারি দিয়ে গাড়ি বিক্রি করতেছে, যেসব ব্যাটারির দাম হচ্ছে গিয়ে 44,000 45,000 টাকা। বাট আমাদের একটা মিশুক এক সেট মিশুক ব্যাটারি কিনতে হলে আমাদের কাছ থেকে অরিজিনাল চাইনিজ ব্যাটারি যদি নেন 50,000 টাকা পড়বে। এই দিক থেকে তো ব্যাটারির গ্যাপও হচ্ছে গিয়ে 5,000 টাকা হয়ে যাচ্ছে।
এটা কিন্তু ইম্পর্টেন্ট অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো তানভীর ভাই তারপরে যেটা দেখছি ভাইয়া,
তারপর আরেকটা গাড়ি হচ্ছে গিয়ে, সেটা হচ্ছে গিয়ে মিশুক হাফ ছাদ বলে এটাকে, মিশুক হাফ ছাদ।
জি জি,
এই গাড়িটাও খুব সুন্দর একটা গাড়ি, এটা আমি নিজেই কাস্টমাইজ করে বানানো তৈরি করেছি গাড়িটা।
আচ্ছা আচ্ছা, জি জি, এগুলা সিটিং পজিশন কয়জন বসতে পারবে?
এটাতে আপনার 5জন টোটাল ড্রাইভার সহ 5জন বসতে পারবে। এটার সাথেও যা যা দরকার সবই দিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারি, এই গাড়িটার অনেকে পাউডার ব্যাটারি দিয়েও নিতে পারবে, কারণ এই ব্যাটারিটা সব গাড়িগুলো অনেকে যাদের বাজেট কম তারা পাউডার ব্যাটারি দিয়েও নিতে পারবে। আর যারা না চিন্তা করে যে না আমি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নিব, ওটা দিয়েও নিতে পারবে। আর আমি এটার মধ্যেও তিনটা colour, blue colour, green colour and red colour. And এটার সাথেও 100% কপার 48 ভোল্টের চার্জার থাকতেছে, অবশ্যই চাইনিজ ব্যাটারি থাকতেছে। অ্যান্ড এটা যদি পাউডার ব্যাটারি দিয়ে কেউ এই গাড়িটা নেয়, ঠিক এই গাড়িটাই নেয় 1,10,000 পড়বে পাউডার ব্যাটারি দিয়ে। অ্যান্ড যদি কেউ মিশুক ব্যাটারি দিয়ে নেয় তাহলে ওটা দিয়ে পড়বে হচ্ছে 1,28,000 টাকা।
ওকে, এরপরে নেক্সটে দেখবো স্যান্ডি আরেকটা গাড়ি।
হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি, এই গাড়িটাও খুব সুন্দর একটা গাড়ি।
এটা তো বড় অনেক ভাই।
এটা হচ্ছে কি, হ্যাঁ, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক এই গাড়িটার নাম।
আচ্ছা,
এই গাড়িটারও চেসিস বডি হচ্ছে 41 ইঞ্চি। অ্যান্ড স্পেসিফিকেশন আমি আগের স্যান্ডি গাড়িটা যেটা বললাম সেমই থাকতেছে। এটার সাথে স্পিকার থাকতেছে অ্যান্ড একটা ফ্যানও থাকতেছে, দেখান একটা ফ্যানও থাকতেছে, স্পিকার থাকতেছে, রুম লাইট থাকতেছে। এই গাড়িটার সাথে আপনার হুইপার থাকতেছে, বৃষ্টি বাদলের দিনে হুইপার দিয়ে হুইপ করতে পারবে। আর আপনার সবকিছুই যা যা থাকার কথা গাড়িটার সবই থাকবে। এবং এই গাড়িটারও তিনটা কালার। আর এই গাড়িটার বর্তমান প্রাইস রাখতেছি আমরা 1,55,000 টাকা। জি
1,55,000 টাকা। এই গাড়ি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কি দাম একটু বাড়ছে ডলারের কারণে?
জি জি জি, ডে বাই ডে বাড়তেছে, ডে বাই ডে ডলারের কারণে, বিভিন্ন ট্যাক্স বাড়ানোর কারণে আমাদের গাড়ি প্লাস ব্যাটারি সবগুলোর দামই ডে বাই ডে কিছু কিছু হারে বাড়তেছে।
মানে এগুলো ফিটিংস তো আমাদের দেশি হয়, তাই না?
জি জি, সম্পূর্ণ ফিটিংসই বাংলাদেশেই তৈরি হয়। চাইনিজরাই এখন বাংলাদেশে ফ্যাক্টরি দিয়ে চাইনিজদের কাছ থেকে আমরা এখন প্রোডাক্ট নিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন চায়না থেকে, আমি বলতেছি না যে এই গাড়িটা ফুল কমপ্লিট চায়না থেকে আসে, হ্যাঁ, তার চাইনিজরাই এখন বাংলাদেশে সব গাড়ি তৈরি করতেছে।
হ্যাঁ, সরাসরি আসে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি জি, এটার প্র্যাকটিস হচ্ছে 1,55,000 টাকা।
এটা প্রাইস কত রাখবে?
জি,
1,55,000 টাকা। তারপরে তানভীর ভাই যেটা দেখছি,
তারপরে এটা আরেকটা গাড়ি, এটাও মিশুক হাফ ছাদ, এটাও খুব সুন্দর একটা গাড়ি, স্যান্ডি মিশুক হাফ ছাদ। এই গাড়িটা ম্যাক্সিমাম মানুষ পাউডার ব্যাটারি দিয়ে ইউজ করতেছে। এটার মধ্যেও তিনটা কালার বললাম তো, সবুজ, লাল আর হচ্ছে নীল। এই গাড়িটা আপনার পাউডার ব্যাটারি দিয়ে বর্তমান প্রাইস রাখতেছে 98,000 টাকা। আরেকটা জিনিস আপনাকে দেখাই, যারা ব্যাটারি কিনে, মানে গাড়ির সাথে তো যারা তো অবশ্যই ব্যাটারি কিনে, আবার যারা শুধু ব্যাটারিও কিনে, আরেকটা জিনিস তাদেরকে জন্য দেখাই। আমরা প্রত্যেকটা ব্যাটারি যখন বিক্রি করি, আমরা আমাদের এখান থেকেই ফুল চার্জ উঠিয়ে দিই। আমাদের এই রেক্টিফায়ার মেশিন আছে, বড় মেশিন, এই মেশিনে ফুল 100% যখন গ্রাভিটি 1300 হয় তখন আমরা ব্যাটারিটাকে ডেলিভারি দিই, মানে কাস্টমারদের সুবিধার্থে, কাস্টমাররা যাতে অ্যাটলিস্ট 2 থেকে 3 বছর ব্যাটারিগুলো ইউজ করতে পারে, এই জন্য আর কি। আর আমি ব্যাটারিগুলোর কিছু আইডিয়া দিচ্ছি। এটা হচ্ছে গিয়া বাংলাদেশের খুব জনপ্রিয় একটা ব্যাটারি, জিন্ডিং পাওয়ার প্লাস। এটার মধ্যে প্রচুর কপি বের হয়ে গেছে বাংলাদেশে, 20-22টা ধরনের কোম্পানি আছে যারা এটাকে কপি করে সেম ব্যাটারিটাই তারা 5,000 টাকা কমে দিয়ে দিচ্ছে, বাট ওটা কপি ব্যাটারি, 100% কপি।
আমরা কেমনে বুঝবো আপনারটা অরিজিনাল?
আপনি যখন আসবেন তখন আমি প্রমাণ সহ দেখিয়ে দিব, এবং যদি কেউ আমার এই ব্যাটারিটা প্রমাণ করতে পারে যে না এটা আপনি ব্যাটারিটা কপি দিয়েছেন, আমি 2 লক্ষ টাকা পুরস্কার দিব।
জি জি,
এটা হচ্ছে ইজি ব্যাগের ব্যাটারি, এটার প্রাইস 4 পিস ব্যাটারির প্রাইস হচ্ছে গিয়ে 60,500 টাকা।
তাই এটার প্রাইস কত রাখবেন?
আর যদি কেউ 5 পিসের ব্যাটারি নিতে চায়, সেট নিতে চায়, 5 পিস ব্যাটারির দাম হচ্ছে গিয়ে 75,000 টাকা, এটাই ফিক্সড প্রাইস।
আর হচ্ছে গিয়ে আরেকটা ব্যাটারি দেখাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে আপনার ইলং ব্যাটারি। ইলং, এটাও ইলং অরিজিনালটা, ইলং অরিজিনাল ব্যাটারি, এটাও ইজি বাইকের ব্যাটারি। এই ব্যাটারিটার বর্তমান প্রাইস রাখতেছি আমি হচ্ছে গিয়ে 59,000 টাকা। 4 পিস ব্যাটারির দাম হচ্ছে 59,000 টাকা। এন্ড আপনার যদি কেউ বলে যে না আপনার 5 পিস ব্যাটারি নিবে, ওই 5 পিস ব্যাটারির দাম পড়বে 73,500 টাকা। আরেকটা ব্যাটারি হচ্ছে গিয়ে আপনার ইলং মিশুক ব্যাটারি। এটা দেখান একটু, ইলং মিশুক ব্যাটারি। এই ব্যাটারিটা কোয়ালিটিফুল একটা ব্যাটারি, অবশ্যই চাইনিজ ব্যাটারি, আমাদের এখানে কোনো বাংলাদেশি ব্যাটারি নাই, আমি সেল করতেছি না। এই ব্যাটারিটার বর্তমান প্রাইস 4 পিসের মূল্য হচ্ছে গিয়ে 50,000 টাকা। হ্যাঁ, আরেকটা ব্যাটারি হচ্ছে গিয়ে, এটাও মিশুকের battery, Mishuk power plus battery, original Chinese battery. এই ব্যাটারিটা হচ্ছে গিয়ে আপনার বর্তমান প্রাইস 50,000 টাকা, 4 সেট, চার পিসের, হ্যাঁ 4 পিসের সেট হয়, এটা 50,000 টাকা মূল্য।
4 পিসের সেট হয় না? ওকে, এছাড়া তো আপনাদের কাছে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের মিশুক গাড়ির নতুন নতুন যে লেটেস্ট কালেকশন গুলো, এগুলো তো ইনশাল্লাহ আপনাদের কাছে এভেলেবেল পাওয়া যায় যখন যেটা আসে ভাইয়া।
জি জি জি, আলহামদুলিল্লাহ। আপনার প্রতি মাস না হোক, প্রতি 2-3 মাস অন্তর অন্তরই নতুন নতুন মডেলের গাড়ি আমাদের শোরুমে ঢুকতেছে। আমি রেগুলারই ট্রাই করি আমার যে টার্গেট কাস্টমার ওনাদেরকে দেখানোর জন্য। আপনারা যারা দূর দূরান্ত থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করেন, কারণ আপনার একটা ভিডিও দেখে তো গাড়ি, একটা এত দামি একটা গাড়ি ভিডিও দেখে তো আর কেনা সম্ভব না। তো আপনাদের শোরুম ভিজিট করেন, দেন আপনি গাড়িগুলো দেখেন যে কোনটা আপনি কিনবেন।
এছাড়াও তো তানভীর ভাই যদি কেউ সরাসরি নাও আসতে পারে, যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট, অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবে আশা করি।
জি, আমরা আসলে আমাদের নিয়ম হচ্ছে গিয়ে গাড়ি যারা গাড়ি অথবা ব্যাটারি কিনবে আমাদের এখানে 100% পেমেন্ট করতে হবে ফার্স্টে, দেন আমরা সারা বাংলাদেশেই গাড়ি এবং ব্যাটারি ডেলিভারি দিচ্ছি, কিন্তু আমাদের ডেলিভারির আগে ফুল টাকাটা পেমেন্ট করতে হবে।
জি জি, যেহেতু এটা আপনাদের একটা প্রতিষ্ঠান, এখানে 100% বিশ্বস্ততার সাথে পেমেন্ট করতে পারবে।
জি জি জি, আপনারা জানেন যে মিশুক অটো গাড়ির একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান বারাকা অটো গ্যালারি, অনেকদিন যাবতীয় আমরা ব্যবসা করে আসতেছি খুব সুনামের সহিত।
জি জি,
এন্ড আমাদের ঠিকানাটাও আমি বলতে ফার্স্টে আমি বলে দিচ্ছি আবার, সেটা হচ্ছে আমিরাবাগ বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা। যারা এই ধরনের গাড়ি অথবা ব্যাটারিগুলো নিতে ইচ্ছুক, কিনতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের শোরুমে এসে গাড়িগুলো দেখে কিনে নিয়ে যান, অথবা আমাদের দেয়া স্ক্রিনে নাম্বারে ফোন করে যোগাযোগ করুন আমাদের সাথে। এই বলে আমি এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।